নমস্কার সবাইকে, আমার ছোট্ট সংসারের ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়ে তারপর স্নানটাও করে নিয়েছি ভালো মতো। তারপর চলে গেছি ঠাকুর ঘরে, সুন্দর করে গুছিয়ে ঠাকুর পুজোটাও করে নিয়েছি। এর মধ্যে হয়ে গেছে বরের অফিস যাওয়ার সময়, তো তাড়াহুড়ো করে আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, দুজন মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে আজকে সেদ্ধ ভাত ছিল। তারপর ও অফিস বেরিয়ে যাওয়ার পর আমি আবারও চলে গেছি রান্নাঘরে দুপুরের রান্নাবান্নাটা সারতে। আর একার সংসারে সমস্ত কাজ তাড়াহুড়ো করে করতে করতে আমি জাস্ট হাঁপিয়ে উঠি, তাই গরমের মধ্যে এক গ্লাস গ্লুকন ডি ভরসা। দুপুরবেলা বর খেতে চলে এসেছে, দুজন মিলে খাওয়া দাওয়া সেরে ফাইনালি আমি একটু রেস্ট নিতে নিতে একটুখানি সন্দেশ খেয়ে নিয়েছিলাম। আর প্রতিদিন দুপুরবেলা খাওয়ার 4 ঘন্টা পর আমি যোগা করি, তো তাই জন্যই হয়ে নিয়েছি রেডি। আমার যোগা শেষ হতে না হতেই দেখি বর বাড়ি চলে এসেছে, হাতে আবার এক প্লেট চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, রাতে আর ডিনার করিনি, একটু সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম, এভাবেই কাটলো দিনটা।